হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো গোবর শুকানো মেশিন নিয়ে আপনারা যারা খামারের গোবর শুকিয়ে সার হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু কোন মেশিনটি কিনবেন বুঝতে পারছেন না আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানিউর সেপারেটর মেশিন বা গোবর শুকানো মেশিন মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি থ্রি ফেস বিদ্যুৎ লাইনে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না মেশিনটিতে সাবমার্সিবল ও মেইন মোটর মিলিয়ে মোট এগারো ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে সাবমার্সিবল পাম্প হাউস থেকে গোবর টেনে মেশিনে নিয়ে আসে এবং মেশিনটি প্রেসের মাধ্যমে লিকুইড গোবরকে শুকিয়ে ফেলে মেশিনটি ঘন্টায় এক হাজার থেকে পনেরোশো কেজি গোবর শুকাতে পারে আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন মেশিনটি যাবতীয় পার্সপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ